তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি গেছে ভিডিওতে বলেছিলাম যে এর নায়িকাকে রোস্ট করব, নায়িকাকে নিয়ে নাকি শুটিং করাবে। তো শুটিংয়ে কি শুটিং শেষ হয়েছে তা তো আমি জানি না। তো রাত যতই গভীর হয় ততই ভিডিও বানাতে ভালো হয়। তো এখন চলে যাচ্ছি সে ভিডিওতে, সেই ভিডিওটা আমি পাইছি। তো এখন দেখে আসি সে কোন ধরনের নাটক করছে আর সে নাটকটা কীরকম।
অভাবের সময় কি যে করবো, টাকাও নাই।
সেটা তো আমরা বুঝতেই পারতেছি অভাবের সময় টাকা নাই পয়সা নাই, কারণ তোমার এই ভিডিও আর ভিডিওর পিছনে যে কালার গ্রাফিক্সটা সেটা আমরা দেখেই বুঝতে পারছি যে তোমাদের টাকা নেই, বাজেট কম, লো বাজেটের।
ভাইয়া,
তো ভাই এটাকে নায়িকার ইন্ট্রো ছিল নাকি? তো আমি আরেকবার ভিডিওটা দেখে আসি আর একটু যে আসলে একটা নায়িকার ইন্ট্রো কীরকম ছিল।
ভাইয়া,
আমি আমার কিডনি বেচে আমি তোমার টাকা দিয়ে আমি তোমার পরীক্ষা।
ভাই হলে তো এরকমই হতে হবে যে নিজের বোনের জন্য কিডনি বিক্রি করে সে পড়ালেখা করার জন্য পরীক্ষা দিয়ে আসছে। কারণ ভাই বোনের একটা সম্পর্কের মধ্যে স্বাভাবিক তুই তো কারিয়া বেশি হয়। আর আমি তো এখানে নতুন ভাষা শুনলাম যে তোমার আসলে এই কথাটা আসলে খুব ভালো লাগছে আমার কাছে। আসলে নাটকটা দেখলেই বোঝা যাচ্ছে লো বাজেটের। নাটকটা কিছুক্ষণ এগোনোর পরে দেখা যায় একটা বান্দরের মতন একজন দাঁড়িয়ে আছে, তারপর নায়িকা এটা যায়, তারপরে নায়িকা তাকে দেখে একটা ভয়ঙ্কর বান্দরের মতন একটা হাসি দেয়। তো হাসিটা দেখার পরে আসলে সত্যি ভালো খারাপ লাগতেনি আমার কাছে। আসলে লো বাজেটের নাটক হিসেবে কথা, আসলে নাটকটা খুব ভালোই লাগতেছে। আর তারপরে আবার দেখা যায় যে ছেলে এখানে উল্টো পাল্টা কী কী বলতেছে, সে নাকি পোকজোক কি দেখছে নাকি পরি দেখছে। ভাই এটা আপনারা কেউ কমেন্ট করে জানান যে এটা পরি কোনভাবে হয়। তো তারপরে আমরা দেখতে পাই যে বড় ভাই সে টাকা 10,000 টাকার জন্য সে কি করতেছে না করতেছে। তারপরে নাটকটার কিছুক্ষণ পরে 10,000 টাকা সে খুব কষ্ট করে ম্যানেজ করে, আর ম্যানেজ করার পরে তার বোনের পরীক্ষা দেয়। পরীক্ষাটা কোথায় দেয় লিজেন্ডরা তারা সেটা বুঝতে পারবা। আসলে আমি সেটাই দেখাতে চাচ্ছি যে পরীক্ষা কোন জায়গায় দেয়।
আমার মানে এমন একটা ভাব।
কেমন একটা ভাব এসেছে নায়ক ভাই, আমাদের একটু জানান, আর আমরা জানি দেখি যে আপনার মনের মধ্যে কেমন একটা ভাব এসেছে।
আমি বুঝতে পারছি।
কি বলতে চাই সে বুঝতে পারছে। আসলে কাউকে এইভাবে জোর করে বোঝানোর দরকার নাই, যেটা আমি মনে করি। আসলে কি বলবো, আর আমার তো অভিনয়ের থেকে বেশি মনে হচ্ছে যে ওই মেয়েটাকে দিয়ে জোর করে ক্যামেরার সামনে দাঁড়ানো করানো হয়েছে। আবার নাকি নায়িকা অভিনয় করতেছে বারবার চোরের মতন ক্যামেরার দিকে তাকাচ্ছে। এই একটা জিনিস ফলো করছেন কিনা আপনারা আমি জানি না, কিন্তু এই জিনিসটা আমি ফলো করছি।
আপনি বড় লোকের ছেলে, আমি গরিবের মেয়ে। আপনার সাথে প্রেম ভালোবাসা কোনোদিন হয় না।
নাটকের নায়িকা শেষে সেটা ভাঙ্গা অ্যাটিটিউড নিয়ে বলল যে গরিবের মেয়ে আমি আর বড়লোকের ছেলের সাথে প্রেম ভালোবাসা যায় না রে ভাই। এখন আর পাবলিক চুতি আনায় যে সেটা তোদের কথা বিশ্বাস করবে, তোদের উল্টো পাল্টা কন্টেন্ট দেখবে। তোদের কথা আমি গেছে ভিডিওতে বলছি যে তোদের কন্টেন্ট যারা দেখে তারা আসলে না কোনো সুস্থ মানুষ না, তারা আসলে পাগল এক পর্যায়ে। ও পাগল ছাড়া তোদের ভিডিও কেউই দেখে না। তাছাড়া যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছিলাম কি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর এখন আমি ভিডিও বেশি বড় করব না। তো এই পর্যন্ত কি ভিডিওটা থাক। আর যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনকে অন করে দিও।